আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এমন একটি দোয়া কবুলের গল্প নিয়ে আলোচনা করব, যেই দোয়া আল্লাহ একেবারে আশ্চর্যজনকভাবে কবুল করে নিয়েছে। ভিডিওটিতে অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, যাদের দোয়া কবুল হয় না, কেন হয় না বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাই অনুরোধ করব, যাদের দোয়া কবুল হয় না ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আমলগুলো কি কি জেনে নিন এবং সে অনুযায়ী আমল করুন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। আজকের গল্পটি এক ভাইয়ের। তিনি অনেকগুলো বিষয় নিয়ে দুশ্চিন্তায় হতাশায় ছিলেন। এমন এমন বিষয় যে বিষয়গুলো 2 মাসের মধ্যে তার আয়ত্তে আনা একেবারে অসম্ভব মনে হচ্ছিল। তখন তিনি বড় বড় হুজুর ওলামাদের কাছে গিয়ে কথা বলেন। ইউটিউব, ফেসবুক সব জায়গাতে দোয়া কবুল হয় কি করলে, কি আমল করলে দুশ্চিন্তা হতাশা থেকে মুক্তি পাওয়া যায় খুঁজতে শুরু করে। দোয়া কবুলের গল্প নিয়ে অনেক ভিডিও দেখি, ফেসবুক গ্রুপে যোগ হয়, সব জায়গায় দেখলেন দোয়া কবুলের কমন বিষয় যেটাকে বলে সিক্রেট আমল, সেগুলো হলো তাহাজ্জুদ নামাজ এবং ইস্তেগফার। হুজুরদের সাথে কথা বলে তারাও একই কথা বলেন, বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে এবং গহীন রাতে একা উঠে তাহাজ্জুদের সালাত আদায় করতে। তিনি মনে বিশ্বাস নিয়ে নিজেকে যথাসম্ভব সব গুনাহ থেকে দূরে রেখে আমল করা শুরু করলেন। প্রতিদিন ইস্তেগফার পাঠ করা এবং তাহাজ্জুদের সালাত আদায় করতেন। তাহাজ্জুদ নামাজে ইস্তেগফার পাঠ করতেন, কাকতি মিনতি করে আল্লাহকে ইয়া রহমান ইয়া রাহিম এই দুটো নামে বেশি বেশি ডাকতেন। সেজদায় চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে দোয়া করেছেন। সব সময় ইস্তেগফার পাঠ করেছেন, যেটা গুণে শেষ করা যাবে না। বৃষ্টির মধ্যে দোয়া করেছেন, বৃষ্টির মধ্যে দোয়া করলে আল্লাহ তাআলা ফেরায় না। দোয়া কবুলের সময়গুলোতে দোয়া করতে থাকেন, যেমন সিজদার মধ্যে, বৃষ্টির সময়, আজানের সময়, ফরজ নামাজের পর। আর যে দোয়াগুলা করলে দোয়া কবুল হয়, যেমন সূরা বাকারার শেষ দুই আয়াত, ইসমে আজম, আয়াতুল কুরসি, দোয়া ইউনুস ইত্যাদি পড়ে দোয়া তাহাজ্জুদ নামাজে বিশ্বাস নিয়ে দোয়া করতে থাকেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিয়েছে, যেটা তিনি 2 মাস আগেও অসম্ভব মনে করতেন। 2 মাস আগেও যেগুলো বিষয় অসম্ভব মনে হয়েছিল, আল্লাহ তাআলা তার আয়ত্তে এনে দিয়েছেন। তিনি প্রথম দিকে এই বিষয়গুলো নিয়ে অনেক হতাশায় ছিলেন, অনেক দুশ্চিন্তায় ছিলেন। পরে তিনি ধৈর্য ধরে গুনাহ থেকে দূরে থেকে আমলগুলো পড়া শুরু করে দিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলার কাছে অসম্ভব বলে কিছুই নেই। আপনারা একটু ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন আর ইস্তেগফার পড়তে থাকুন। প্রিয় ভাই ও বোন, এতক্ষণ পর্যন্ত এই গল্পটি শুনলেন। এই গল্পের মধ্যে অনেকগুলো বিষয় আছে যেগুলো আমাদের বাস্তব জীবনে কাজে লাগবে।
আপনারা শুনলেন তিনি তাহাজ্জুদ নামাজ এবং ইস্তেগফার বেশি বেশি করতেন। তার দোয়া তাহাজ্জুদ ও ইস্তেগফারের আমল করে কবুল হয়েছে। আর যখন তিনি আমলগুলো করা শুরু করেন, সমস্ত রকম গুনাহ থেকে নিজেকে যথাসম্ভব দূরে রেখেছিলেন। গুনাহ হবে না এমন মানুষ পৃথিবীতে নেই, কিন্তু গুনাহ থেকে বেঁচে থাকা এটাই আল্লাহ তাআলা দেখতে চান, আর এটাকে বলা হয় তাকাওয়া। তারপরেও যদি গুনাহ হয়ে যায় তাহলে তার জন্য তো ইস্তেগফার আছেই। কোনো ব্যক্তি যদি তাকে সব গুনাহ থেকে বিরত রাখে এবং সে যদি ইস্তেগফার পড়ে, তাহলে ছোটোখাটো গুনাহগুলো ইস্তেগফারের মাধ্যমে মাফ হয়ে যাবে। তাহলে তার জীবনে কোনো ধরনের গুনাহ থাকতে পারে না। আমাদের দোয়াগুলো বেশিরভাগ আটকে থাকে, তার প্রধান কারণ হচ্ছে গুনাহ। গুনাহের কারণে আমরা সব রকম ভাবে দোয়া আমল করলেও কবুল হয় না, আটকে যায়, আল্লাহর কাছে পৌঁছায় না। আর ইস্তেগফারের মাধ্যমে গুনাহ ক্ষমা হয়ে যায়, তখন দোয়াগুলো আস্তে আস্তে কবুল হতে শুরু করে। দৃঢ় বিশ্বাসের সাথে সবসময় ইস্তেগফার পাঠ করুন। একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত শুধু নাপাক জায়গা থেকে এবং খাওয়া ঘুম বাদে ইস্তেগফার পাঠ করুন। প্রিয় ভাই ও বোন, আপনাদের আমি অনুরোধ করে বলছি, যাদের দোয়া কবুল হচ্ছে না, যারা অনেক দিন ধরে দোয়া করেছেন, তাদের বলছি ইস্তেগফার পড়ুন আর তাহাজ্জুদ নামাজ কোনো দিন ছাড়বেন না। নিয়মিতভাবে তাহাজ্জুদের নামাজ পড়ুন, ইস্তেগফার পড়ুন, কাকতি মিনতি করে আল্লাহর কাছে চান, যথাসাধ্য নিজেকে পাপ থেকে বিরত রাখুন। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ি। পাপ এমন একটা জিনিস যার প্রভাব আমরা বুঝতে পারি না, দেখতে পাই না, কিন্তু অন্তর থেকে একেবারে মেরে ফেলে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। পাপের কারণে আমাদের অন্তরে আল্লাহর প্রতি ভরসা বিশ্বাস তৈরি হয় না। পাপের কারণে আমাদের অন্তরে বিভিন্ন রকমের ওয়াসওয়াসা সৃষ্টি হয়। তাই বেশি বেশি করে ইস্তেগফার করুন, পাপ ক্ষমা হয়ে যাবে এবং নিজেকে পাপ থেকে বিরত রাখুন, তাতে শয়তান দুর্বল হয়ে যাবে। আর যখন শয়তান দুর্বল হয়ে যাবে, আপনার ইমানে শক্তি বেড়ে যাবে, আল্লাহর উপর ভরসা বিশ্বাস তৈরি হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি ইস্তেগফার করার এবং পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আজকের ভিডিওটিতে একটি দোয়া কবুলের গল্প বলা হয়েছে। আজকের এই পর্বটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।